তো নমস্কার বন্ধুরা, আমার Gyan99 ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। তো আজকে বিষয়টি হচ্ছে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা 2.0। তো আপনারা কীভাবে অনলাইন অ্যাপ্লিকেশন করবেন, তো এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের কোম্পানির গ্যাস পেয়ে যাবেন। তো সেই জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন নোটিফিকেশনটি অন করে রেখে দেবেন, কারণ আমি এরকম রিলেটেড নিত্য নতুন ভিডিও নিয়ে আসি। তো চলো ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমে আপনারা গুগল ক্রোম ব্রাউজারে চলে আসবেন, এখান থেকে সার্চ করবেন। আপনারা গুগল ব্রাউজার কমে এসে এখান থেকে সার্চ করবেন PMUY, এই লেখাটি লিখে সার্চ করবেন। সার্চ করার পরে এখান থেকে উপরে যে প্রথম লিঙ্কে এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এর হোম পেজে চলে আসবেন আপনারা। তো এখান থেকে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা যে 2.0 কানেকশান আপনারা কিভাবে অনলাইন আবেদন করবেন এবং কি কি ডকুমেন্টস লাগবে এবং সাথে কি কি কানেকশানের সাথে কি কি ফ্রি দিচ্ছে সম্পূর্ণ বিস্তারিত দেখাবো আজকের এই ভিডিওতে। তো অ্যাপ্লিকেশন করার জন্য আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন স্টেপ বাই স্টেপ, ভিডিওটি স্কিপ করবেন না। তো প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা 2.0 কানেকশন নেওয়ার জন্য সবার প্রথমে অফলাইন অনলাইন আপনারা কীভাবে আবেদন করবেন, এটি অফলাইনও চালু হয়েছে এবং অনলাইনেও আবেদন চালু হয়েছে। তো সবার প্রথমে আমি অনলাইন অ্যাপ্লিকেশন করে দেখাবো আপনাদের। তো উপরে দেখতে পাচ্ছেন apply for new Ujjwala 2.0 connection, এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাবেন আপনারা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, তো কি কি এলিজিবিলিটি আছে সেখান থেকে আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। তার বয়স অ্যাপ্লিকেশান অবশ্যই মহিলা হতে হবে, ছেলেদের জন্য নয়, তার বয়স 18 অবশ্যই হতে হবে। তো এই প্রকল্পটি শুধুমাত্র মহিলাদের জন্য, তো মহিলারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন যে এখানে কাস্ট যে আছে SC ST কাস্টের মধ্যে থাকতে হবে এবং গ্রামীণের মধ্যে থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে poor household for 14 point declaration, তো অবশ্যই এই ফর্মটি মহিলাদের জন্য, এই মহিলারাই এই যোজনায় লাভ নিতে পারবেন। তো ডকুমেন্টস কী কী লাগছে এখানে দেখতে পাচ্ছেন। তো Aadhaar card must, Aadhaar card আপনাদের থাকতে হবে, এখন সব কাজে কিন্তু আধার কার্ড। তারপরে দেখতে পাচ্ছেন রেশন কার্ড, তারপরে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, তো যে অ্যাকাউন্ট নাম্বারে আপনাদের সাবসিডি আসবে সেই অ্যাকাউন্ট লাগবে। তো এখানে অ্যাপ্লিকেশন করার জন্য ক্লিক here দেখতে পাচ্ছেন টু নিউ উজ্জ্বলা কানেকশন 2.0, তো এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার সাথে যে গ্যাসের যে তিনটে কোম্পানি বা যতগুলো কোম্পানি আছে সবগুলোই চলে আসবে এখানে। তো সবার প্রথমে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান অয়েল, তারপরে ভারত, তারপরে HP gas. তো আপনারা ইন্ডিয়ানে অ্যাপ্লিকেশন করতে চাইলে ইন্ডিয়ান গ্যাসের, তো এখানে ক্লিক here to apply এই অপশানে ক্লিক করবেন ভারতের ক্ষেত্রে এক্ষেত্রে। তো আমি এইচপি গ্যাস আপনাদেরকে অ্যাপ্লিকেশন করে দেখাবো। তো সেক্ষেত্রে পাশে দেখতে পাচ্ছেন ক্লিক here to apply, এই অপশানে ক্লিক করবেন। তো আমি এই অপশানে ক্লিক করে নিচ্ছি। ক্লিক করার সাথে সাথে আপনাদের নতুন পেজে রিডাইরেক্ট করে দেবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন regular connection registration, Ujjwala beneficiary connection. তো রেগুলারে আপনাদেরকে টাকা দিয়ে নিতে হবে, উজ্জ্বলা বেনিফিশিয়ারি কানেকশনে আপনাদেরকে কিন্তু প্রধানমন্ত্রী ফ্রি প্রোভাইড করছে। তা অবশ্যই উজ্জ্বলা যোজনায় টিক করে নেবেন। তারপরে নিচে টার্ম অ্যান্ড কন্ডিশনে টিক করবেন। টিক করার সাথে সাথে আপনারা নিচে স্ক্রল ডাউন করে চলে আসবেন। তো এখানে দেখতে পাচ্ছেন সার্চ ডিস্ট্রিবিউটার। তো এখানে ডিস্ট্রিবিউটারের নাম যদি আপনাদের জানা থাকে সেক্ষেত্রে ডিস্ট্রিবিউটারের নাম এখানে এন্টার করে সার্চ করবেন। আর যদি লোকেশন ওয়াইজ যদি আপনারা না জানা থাকে আপনাদের ডিস্ট্রিবিউটারের নাম কি, তো লোকেশন ওয়াইজ এখানে এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন স্টেট সিলেক্ট করতে বলছে। তো আপনি যে স্টেটের হন সেই স্টেটটা এখানে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার সাথে সাথে আপনাদের নিচে অপশানে দেখতে পাচ্ছেন ডিস্ট্রিক্ট। তো এই ডিস্ট্রিক্টটি আপনাদের এখানে সিলেক্ট করতে হবে। তো এখানে ডিস্ট্রিক্টটি অবশ্যই সিলেক্ট করে নেবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার সাথে সাথে ডিস্ট্রিবিউটারের নাম যে আপনাদের এরিয়া আছে তো আপনাদের ডিস্ট্রিক্টে সেই ডিস্ট্রিবিউটারের নাম এখানে দেখে নিতে পারবেন, সেটিকে টিক করে নেবেন। এখানে ডিস্ট্রিবিউটারের নাম সিলেক্ট করার পরে নিচে দেখতে পাচ্ছেন নেক্সট বাটন, এই নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার পর ডিস্ট্রিবিউটারের ডিটেলস চলে আসবে। তো আবার নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন যে মেন কাজ, যে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা KYC application, এই ফর্মটি আপনাদেরকে অ্যাপ্লাই করতে হবে, অ্যাপ্লিকেশন করতে হবে। তো এই ফর্মটি কীভাবে আপনারা ফিল আপ করবেন এবং কী কী ডকুমেন্টস লাগবে বিস্তারিত দেখাবো আজকে ভিডিওতে, লাইভ প্রসেস একদম। তো সেই জন্য উপরে দেখতে পাচ্ছেন যে আধার নাম্বার, এই আধার নাম্বারে আপনারা আধার কার্ডের নাম্বার আপনারা এন্টার করে দেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন your details. তো এখানে যে অ্যাপ্লিক্যান্টের নাম কি আছে, MRS, MRS, MR, তো সেটি এখানে সিলেক্ট করে নেবেন। তারপরে first name, middle name, last name enter করে দেবেন। তারপরে আধার কার্ডের যে ডেট অফ বার্থ আছে সেই ডেট অফ বার্থ এখানে এন্টার করে দেবেন। তারপরে কাস্ট, এখানে অবশ্যই ST OBC যে কাস্ট হন না কেন হয় সে কাস্টটি এখানে এন্টার করে দেবেন। কাস্টটি এন্টার করে দেওয়ার পরে রেশন কার্ড ডিটেলস, এখানে রেশন কার্ডের আপনাদের ডিটেলস দিতে হবে। রেশন কার্ডে কী ডেট অফ বার্থ আছে সেটি এখানে সিলেক্ট করে দেবেন। তারপরে রেশন কার্ডের নাম্বার, তারপরে রেশন কার্ড ক্লিক ডুপ্লিকেট, তো রেশন কার্ডের ডুপ্লিকেটটি আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন, আপলোড করে নেবেন। তারপরে connection address, contact information, address should be same the four document. তো কন্ট্যাক্ট নাম্বার আর অ্যাড্রেস এখানে আপনাদের মেনটেন্স করতে হবে। তো রুরাল আরবান এখানে দেখতে পাচ্ছেন, গ্রামে হয়ে থাকলে রুরাল অবশ্যই এন্টার করবেন, আর আরবান হয়ে থাকলে আপনারা অবশ্যই আরবান সিলেক্ট করবেন। তো এখান থেকে আপনাদের state, district, town, phone number, email ID, এখানে পিনকোড, মোবাইল নাম্বার দিয়ে এখানে এন্টার করে দেবেন। তারপর এখান থেকে দেখছেন পার্টিকুলার্স ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার, তো আপনারা যেই অ্যাকাউন্টে আপনাদের সাবসিডি আসবে সেই অ্যাকাউন্ট নাম্বারটি এখানে এন্টার করবেন অবশ্যই। তারপর দেখতে পাচ্ছেন আধার নাম্বার, তো সবার উপরে দেখতে পাচ্ছেন আধার নাম্বার এন্টার করে দেবেন। তারপরে আইএফসি কোড, তারপরে IFSC code for MCR number, তারপরে ব্রাঞ্চ, তারপরে অ্যাকাউন্ট নাম্বার, এখানে কনফার্ম অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিবেন। তার ব্যাংক কি কি ব্যাংকের অ্যাকাউন্ট আছে সেই নামটা এখানে দিয়ে দিবেন। তারপরে এলপিজি কানেকশান ডিটেলস, তো অবশ্যই এখানে 14 কিলো গ্যাস সিলেক্ট করবেন। তো 14 কিলো যদি আপনারা না নিতে চান 5 কিলো এখানে দেখতে পাচ্ছেন। তো অবশ্যই এখানে 14 কিলো গ্যাস আপনারা সিলেক্ট করবেন, কারণ প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা 2.0 থেকে 14 কিলো গ্যাসই প্রোভাইড করে। তো আপনারা এখান থেকে চাইলে 5 কিলো গ্যাসও নিতে পারবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন কিছু ডকুমেন্টস আপনাদের এখানে সাবমিট করতে হবে, যে আপনারা যে উপরে ডকুমেন্টস অ্যাড্রেসগুলো যে ফিল আপ করেছেন তার বেসিস হিসাবে আপনারা কি আইডি প্রুফ দিতে চান সেই আইডি প্রুফ এখানে কিন্তু আপনাদের সিলেক্ট করতে হবে। এখানে উপরে দেখতে পাচ্ছেন রেশন কার্ড, আমি যেহেতু রেশন কার্ডের ডিটেলস এন্টার করেছি উপরে, তো সেক্ষেত্রে আমাকে রেশন কার্ড অবশ্যই এখানে টিক করে নিতে হবে। তো চাইলে আপনারা voter card, Aadhaar card, passport তো এগুলো দিতে পারেন। তো আধার কার্ডের নাম্বার এখানে দিয়ে দিবেন অ্যাড্রেস প্রুফ হিসাবে যে রেশন কার্ডের নাম্বারটি। তারপর এখানে আধার কার্ডের ফটো আপনারা front side back side upload করবেন। অ্যাড্রেস প্রুফ হিসাবে রেশন কার্ড চাইলে দিতে পারেন। তারপরে পাসপোর্ট সাইজ আপনাদেরকে কিন্তু ফটো আপলোড করতে হবে। তো এখানে যে আপলোড করবেন 300 থেকে 50 কেবির মধ্যে কিন্তু আপনাদেরকে জেপিজি বা জেপিজি ফাইলে আপনাদেরকে কিন্তু আপলোড করতে হবে। তো 300 থেকে 50 কেবির মধ্যে স্ক্যান করে নেবেন আপনারা। স্ক্যান করে নেওয়ার পরে আধার কার্ডের এখানে ফটো আপলোড করে দেবেন। অ্যাড্রেস প্রুফ হিসাবে আপনি আধার কার্ডও দিতে পারেন, রেশন কার্ডও দিতে পারেন। তারপর এখানে passport size photo আপনারা এখানে আপলোড করে দিবেন। তারপরে দেখতে পাচ্ছেন নিচে পাসপোর্ট সাইজ ফটোটি 50 কেবির মধ্যে থাকতে হবে, স্ক্যান করে নেবেন। 50 কেবির মধ্যে কিন্তু আপনাদেরকে আপলোড করতে হবে। তারপর রেশন কার্ড ফ্যামিলি, তো এখানে রেশন কার্ড আপনারা আপলোড করে দিবেন। রেশন কার্ড আপলোড করে দেওয়ার পর তো আপনাদের ফাইনালি কাজ এখানে কিন্তু শেষ। তারপর নিচের স্টেপে চলে আসবেন, ডিটেলস অফ ফ্যামিলি মেম্বার্স। তো আপনাদের ফ্যামিলিতে কয়জন মেম্বার আছে, একজন, দুইজন, চারজন, পাঁচজন, সাতজন, আটজন, তো সেটি এখানে আপনাদের ফ্যামিলি হিসাবে আপনারা সিলেক্ট করে নেবেন। আমি এক্সাম্পল পাঁচজন সিলেক্ট করলাম। পাঁচজন সিলেক্ট করার পর এখানে সিলেক্ট, তো আপনাদের প্রথমে কার নাম দিতে চান, ফ্যামিলি অফ ল, তো অবশ্যই এখানে বাবার নাম এখানে এন্টার করবেন। তারপরে age, gender, Aadhaar card number দিয়ে তারপরে অ্যাড মেম্বারে ক্লিক করলে আবার সেম টু সেম আপনারা সিলেক্ট করে নিতে পারবেন পাঁচজনের মেম্বার।
তো এইভাবে মেম্বার অ্যাড করে নেবেন। করে নেওয়ার পর এখানে টার্ম অ্যান্ড কন্ডিশন দেখতে পাচ্ছেন, এই টার্ম অ্যান্ড কন্ডিশনের টিক চিহ্ন করবেন। টিক চিহ্ন করার পরে ফাইনালি আমাদের ফর্ম ফিল আপ করা কিন্তু কাজ শেষ। এখন আমাদের সাবমিট করতে হবে। তো সেক্ষেত্রে আপনারা একবার চেক করে নেবেন আপনাদের ডিটেলসগুলো কোথাও ভুল হয়েছে কি ঠিক আছে। তো সেগুলো চেক করে নেওয়ার পরে স্ক্রল ডাউন করে আপনারা নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর আপনাদেরকে কিন্তু সাবমিট করতে হবে। তো সাবমিট করে দিলেই কিন্তু আপনাদের ফর্মটি সাবমিট হয়ে যাবে। তো অফলাইনে আপনারা কীভাবে অ্যাপ্লিকেশন করবেন, তো আমি অফলাইন পদ্ধতি আপনাদের দেখাচ্ছি। হোম পেজে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ফর্ম, এই ফর্ম অপশানে ক্লিক করবেন। এই ফর্ম অপশানে ক্লিক করার পর KYC from English, KYC from Hindi, তো আপনি যেটাই চান সেটাই আপনি এখান থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পরে আপনি যেভাবে অনলাইনে আবেদন করেছেন বা যেভাবে ফর্মটি ফিল আপ করলেন সেম টু সেম কিন্তু আপনাদেরকে এখানে ফিল আপ করতে হবে। ফিল আপ করার পর অবশ্যই এখানে পাসপোর্ট সাইজ আপনাদেরকে ফটো দিতে হবে। তো তার যে ডকুমেন্টসগুলো যেগুলো দিবেন, যেগুলো আপলোড করেছিলেন আপনারা, সেই ডকুমেন্টসগুলো আপনাদেরকে এখানে জেরক্স কপি করে কিন্তু এই ফর্মটির সাথে অ্যাটাচ করতে হবে। অ্যাটাচ করে দিলে কিন্তু আপনাদের নিকটবর্তী রিটেলারের কাছে জমা করতে হবে। তো এই ছিল আজকের update. Thanks for watching video. দেখা হচ্ছে।